করে। তো এখানে আমি একটু কোথাও পোর্টফোলিওর কথাটা হচ্ছে মানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট যেটা বলে, এটা হচ্ছে আপনার একই বাস্কেটে সবগুলা ডিম হচ্ছে একই বাস্কেটে রাখার দরকার নাই। মানে হচ্ছে একই বাস্কেটে যদি আপনার মানে একই জায়গাতে হচ্ছে আপনার সকল প্রস্তুতি রাখেন, তাহলে কিন্তু ওই বাকি প্রস্তুতিগুলো কিন্তু আপনার বাদ পড়ে যাবে। যেমন গণিত, ইংরেজি সব ক্ষেত্রে আপনার একটু একটু করে আপনার শক্ত পজিশনে এগুলোকে হচ্ছে আপনার বারবার মানে যা পারতেছেন সেটাকেই বারবার হচ্ছে আপনাকে ইউটিলাইজ করতে হবে বা বারবার এটার ভিতরে ঢুকতে হবে। তো সবগুলো ডিম যদি একই বাস্কেটে রাখেন, ডিম বাস্কেটটা যদি উল্টে যায়, that means হচ্ছে পরীক্ষায় যদি একই জায়গা থেকে বেশি কঠিন প্রশ্ন চলে আসে, বাকিগুলো থেকে কিন্তু আপনি আনসার করতে পারবেন না। বা একই বাস্কেট যদি উল্টে যায়, মানে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, বাকি ডিমগুলো নিয়ে আপনি কিন্তু রান্না করতে পারবেন না। তো এই জন্য হচ্ছে don't put all the eggs in the same basket, মানে একই বাস্কেট সবগুলো ডিম রাখবেন না, কিছু 4-5টা বাস্কেট রাখবেন, এর মধ্যে হচ্ছে কিছু কিছু করে ডিম রাখবেন, একটা নষ্ট হইলেও আরেকটা দিয়ে কাজে লাগাইতে পারবেন আর কি। প্রস্তুতির ক্ষেত্রেও তাই, বিভিন্ন জায়গা থেকে পড়বেন, বাট শক্ত অবস্থান তৈরি করবেন, যাই পড়বেন শক্ত অবস্থান তৈরি করবেন।
কখনো কি ভেবে দেখেছেন আপনি হয়তো একজন BCS ক্যাডার থেকে মেধা বা প্রতিভায় এগিয়ে আছেন, কিন্তু একটি সঠিক গাইডলাইন ও সুযোগের অভাবে নিজেকে প্রমাণ করতে পারছেন না। ঠিক তাই আপনার প্রতিভা বিকশিত করতে Safollo Academy আছে আপনার পাশে।